সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জের গামছার সর্ববৃহৎ হাট হচ্ছে পাঁচলিয়া হাট। প্রিয় দর্শক, শত শত বছরের ঐতিহ্য সিরাজগঞ্জের গামছা। এই সিরাজগঞ্জের গামছাকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দানের জন্য অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল, অক্সিজেনের ফেরিওয়ালা YouTube channel, Abul Hossain green Facebook আইডির মাধ্যমে বারবার দাবি উত্থাপন করেছিলাম। সিরাজগঞ্জের গামছাওয়ালাদের জন্য একটি খুশির সংবাদ, তিরিশ এপ্রিল এই গামছাকে, সিরাজগঞ্জের গামছাকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। প্রিয় দর্শক, পাঁচলিয়া গামছার হাটে এসে জানতে পেরেছি গামছাকে যে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে তারা অনেকেই জানে না। প্রিয় দর্শক, আমি সিরাজগঞ্জের একজন মানুষ হিসেবে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। সিরাজগঞ্জের গামছাকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি প্রদানের জন্য সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে গামছার পাশাপাশি সিরাজগঞ্জের লুঙ্গিকেও জিআই পণ্য হিসেবে স্বীকৃতি প্রদান করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, সিরাজগঞ্জের শত শত বছরের ঐতিহ্য গামছা টিকে থাকুক হাজার হাজার বছর। এই গামছার সাথে জড়িত রয়েছে এই অঞ্চলের মানুষ। সিরাজগঞ্জের মাটি, বায়ু এবং মানুষের সৃষ্টিশীল ঐতিহ্যবাহী পণ্য হচ্ছে গামছা। সিরাজগঞ্জ সিরাজগঞ্জের গামছার সাথে জড়িত সকল মানুষের স্বার্থে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, তাদের সকল দাবি দেওয়া, তাদের সকল সুবিধা প্রদান করা হোক, তাদের সকল দাবি দেওয়া বাস্তবায়ন করা হোক। দর্শক, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্রে থাকছে সদ্য জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়া সিরাজগঞ্জের গামছা নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। ভিডিওগুলো দেখার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম বলছি। এটা পাঁচলিয়া হাট প্রতি শুক্রবার এবং মঙ্গলবার ভোর পাঁচটা থেকে সকাল নয়টা পর্যন্ত হাট বসে। এই হাটে প্রচুর সুতা এবং গামছা, প্রচুর গামছা আমদানি হয়। গামছার বাজারটা মোটামুটি ভালো, কিন্তু গামছা বাজার হচ্ছে একটু কাঁচা পণ্য, তো বাজারটা ধরে রাখতে পারে না। খানে ধরেন দশ টাকা বেশি, আবার খানে বিশ টাকা কম, এই জন্য তাতে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। গামছার বাজারটা যদি শিথিল থাকতো কি এক রেট থাকতো, তাহলে তাঁতিরা কিছু লাভবান হতে পারতো, কিন্তু গামছার কোনো বাজার নাই, এইদিকে এলাকা সমস্যা। তাই আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ। আর গামছা বাংলাদেশের জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পেয়েছে, এদিকে আমরা তাঁতিরা খুবই খুশি এবং আনন্দিত। আশা করি এই গামছা আরো সামনের দিকে এগিয়ে যাক, গামছার গুণগত মান বিশ্ববাজারেও গামছাটা পরিচিত পাক।